বৃষ্টির কারণে দুয়ের কম ঝাড়ু দেন যায়, কারণ বৃষ্টির নামে এর মধ্যে দেন যায় না। অনেকদিন পরে আজকে দুয়ার ঝাড়ু দিলাম। তো সকালবেলা বাড়ির নিচে হাঁটতে বেরাইলাম। সকালকার পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো লাগে, কারণ ঠান্ডা একটা বাতাস থাকে। কারণ আকাশ এখন প্রতিদিনই মেঘলা মেঘলা থাকে, মেঘলা হন থাকবই। এই যে পাশে গড়ি ঘাস খেতেছে, পাখি চিকিমিকি ডাক, অনেক ভালো লাগে। আমাদের এই গাছে দুটি কাঁঠাল ধরছিল, দুটি কাঁঠাল, দুটা কাঁঠালই শিয়ালে খেয়ে উঠছে। আমি বাড়ির নিচে হাঁটতে বেড়াইছি, গাছ মি তাকালাম, কাঁঠালটা যে খেয়ে উঠছে। দুটা কাঁঠালই ধরছিল, কাঁঠালগুলো অনেক সাদা ছিল, শিয়ালে খেয়ে উঠছে। ডাউল ডাউল তো দিয়ে পাশে দিয়ে দিছি। ডাউল আমি ডাউল রান্না করবো আর আলু ভাজি রান্না করবো। তো ডাউল সিদ্ধ করে নিই, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কেটে নিই। ডাউল তো হয়ে গেছে, এখন নামিয়ে বাগার দিয়ে নিই। নামিয়ে নিলাম। এ পাশে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম।
তেল দিয়ে দিই। বাগার তো এসে পড়ছে, ডাউল দিয়ে দেই। ডাউল তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। পেঁয়াজ তো কড়াইতে দিয়ে দিছি, এখন তেল দিয়ে দেই, আলু ভাজি করবো। বাগার এসে পড়ছে, আলু ভাজি দিয়ে দেই। লবণ টবণ সব কিছু দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ করে নেই।
এই যে একটা বেঁধে দিছে গরু, আর একটা সামনে, আর ওই যে সামনে দেখতে পারতেছেন, তো ওদিক দিয়ে হচ্ছে গিয়া মানে অন্ধকার হইতেছে আস্তে আস্তে, মানে বৃষ্টি একটা ভাব আছে, মনে হয় আজকে একটা বৃষ্টি পড়বে সকাল সকালই। এখন সকাল তেমন একটা বাজে না, পাই সাতটা চব্বিশের মতো বাজে। তো তো বৃষ্টি একটা নামার সম্ভাবনা বেশি আছে প্রচুর। আর রোদ সূর্য উঠছে কিন্তু কম, তেমন একটা না। তো চলেন বাড়ির দিকে যাই। তো যাওয়ার আগে একটা কথা, তো আমার বাবুর জন্য সবাই একটু দোয়া করবেন, কারণ বাবু তো অসুস্থ আছে, তো হাসপাতালে নেওয়া হবে মনে হয় আজকেও, একটু সমস্যা এসেছে আর কি। তো সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন যেন বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কোনো সমস্যা না হয়। চলেন বাড়ির দিকে যাই, আমার প্রাইভেটে যেতে হবে তাড়াতাড়ি করে।
ইমরান এখন স্কুলে যাইতেছে, স্কুলে যাইব ইমরানি।
অত রাস্তা যেন্দা ভালো হেন্দে যাস, তোর সাইড নে তুই যাস, আওরা করা করিস নে, দেখে যাস। আলু ভাজি তো হয়ে গেছে গা, আলু ভাজি নামিয়ে নি। রান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আকাশ অনেক মেঘলা করছে, দুমসা অনেক বড় হয়ে গেছে গা। এই যে বৃষ্টি নামছে, তা আমি এখন বাবুরে নিয়ে কুমুদিনী হসপিটালে যাইতেছি বাবুরে ডাক্তার দেখানোর জন্য। বাবু হলো অসুস্থ, বাবুরে একটা পরীক্ষা দিছিল এমেরা, এমেরা করে আনছি, এটা ডাক্তারের দেখাম, দি ডাক্তারে কি বলে। চলেন যাই, আমাদের সাথে থাকেন, কি করি না করি সারাদিন আপনাকে দেখানোর জন্য, দেখার জন্য চেষ্টা করব। ও যে পাশে গোদারা দিছি, এই যে কুমুদিনী হসপিটালের গেটের সামনে এসি, কিন্তু ভিতরে সামনে দাঁড়ান দাঁড়ান না, ভিতরে ঢুকতে দেয় না। যে বড় ভাই বাবুরি নিয়ে যাইতেছি কুলে। এই যে আমার দাদা খেলতেছে, এই যে এই যে এই যে আমার বড় ভাই এই
কি ভাই? ভাই করে কি কি ভাই?
এই যে বাবুরি পরীক্ষা করা হয়েছে।
তো বিকালবেলা তিনটা চব্বিশ বাজে, তো হঠাৎ করে আর কি বৃষ্টি শুরু হয়েছে অনেক। তো সাতকন্যা কিন্তু মানে একেবারে শেষ হয়ে গেছে, তাও এখনো আর কি মানে ওটার যে একটা ভাব আছে এখনো রয়ে গেছে। তো বৃষ্টি এখনো থামার নাই আর কি, যেমন তো পানি আর কি মানে আমাদের বিলে না আসবে সেমন তো আর কি বর্ষা থাকতে মানে বৃষ্টি পড়বে আর কি, না নেই কোনো। আর বৃষ্টির লগে লগে যে জঙ্গল যেটি আছে মানে এগুলা ঘাস আছে দুবলা ঘাস, তো ওগুলা অনেক তাড়াতাড়ি বেড়া জায়গা পরিষ্কার করতে হয়। এই যে এখন আবার আস্তে আস্তে মানে থাম দিল বৃষ্টি। তো বিকেলবেলা বৃষ্টি অনেকক্ষণ হইলো, তো আধা ঘন্টার মতো বৃষ্টি হইলো। তো বৃষ্টি হওয়ার পর ভাবলাম যে একটু হাইটে আসি, দেখি কি রকম পরিবেশ। তো এই পাশে কাছারটা একটু খাড়া, যার কারণে আস্তে আস্তে নামতে হইব। এই তো নেমে গেছি আর একটু। তো এই যে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আকাশ কালো রয়েছে, এখনো পরিষ্কার হয় নাই, দেখতে পারতেছেন। এই পাশেও অনেক কালো আছে আর কি, অনেক কি বলবো আর কি, কালো কালো মেঘানো জমে রয়েছে। আর আজকে মির্জাপুর স্কুলে গেছিলাম, তো স্কুলে দেখলাম নদীতে, তে নদীতে ভালো হয় জোয়ার, পানির স্রোত অনেক বেড়ে গেছে আর কি। তো বর্ষা আসার আসতে আর বেশি দেরি নাই, আর এই মাসটা গেলে আর কি আমাদের বিলে পানি দেখা যাবো সুন্দর। তো অনেকক্ষণে হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগলো, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, অনেক গরম ছাড়ছিল, এখন একটু ঠান্ডা ছাড়ছে ভালোই। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।